Welcome back everyone. Honor কিন্তু আমাদের মাঝে আসলে একের পর এক কিন্তু বোমা লঞ্চ করে চলেছে। অনার এবারে আমাদের মাঝে নিয়ে আসলো honor X9d নামক নতুন একটি স্মার্টফোন। ফোনটাতে ব্যবহার করা হয়েছে মারাত্মক সব ফিচার্স, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 6.79 ইঞ্চেসের ফুল HD plus রেজলিউশনের AMOLED panel, Qualcomm Snapdragon 6 Gen 4 এটি most powerful gaming chipset, back সাইডে 108 মেগাপিক্সেলের 4K রেজলিউশনের ক্যামেরা সুবিধা, 8300 mAh massive battery সেটআপের সঙ্গে থাকছে 66 ওয়াট চার্জিং সুবিধা, আরও থাকছে উল্লেখযোগ্য ফিচার। তো honor X9d smartphone exactly আপনার জন্য কেমন হবে, ফোনটাতে কি কি আপডেট থাকছে, কি কি ডাউনগ্রেড থাকছে, সেটা নিয়ে থাকছে আমাদের আজকের এই ভিডিওটা। অবশ্যই ওয়াচ করবেন ভিডিওটা সম্পূর্ণ। যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল সেট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। প্রথমত স্মার্টফোনটা ডিজাইন এবং লুকসের কথা বলতে গেলে স্মার্টফোন ব্যাক সাইডে সার্কেল শেপের ক্যামেরা বাম্পারটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ফ্রন্টে কিন্তু ওয়াটার ড্রপ নচযুক্ত ক্যামেরা ইউজ করা হয়েছে। ডিসপ্লে চিন বেজেল এরিয়া একদম সুপার ন্যারো শেপের এবং স্মার্টফোনটার ওজন রাখা হয়েছে 193 গ্রাম, 7.8 মিলিমিটার এর থিকনেস রাখা হয়েছে। সে সঙ্গে স্মার্টফোনটাতে থাকছে IP68 এবং IP69 এর সুবিধা। তো সেক্ষেত্রে কিন্তু স্মার্টফোনটা আপনি 2.5 মিটার পর্যন্ত স্মার্টফোনটিকে আপনার পানির নিচেও কিন্তু ইউজ করতে পারবেন সর্বোচ্চ 30 মিনিট পর্যন্ত, মানে এখানে আন্ডার ওয়াটার ফটোগ্রাফির সুবিধাও পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেতে ইউজ করা হচ্ছে 6.79 ইঞ্চি সাইজের একটি ফুল HD plus রেজলিউশনের AMOLED panel, সঙ্গে থাকছে 120 হার্টজ এটি রিফ্রেশের সুবিধা, 6000 নিটস পিক ব্রাইটনেস সুবিধা পাচ্ছেন স্মার্টফোনটাতে। Aluminium silicate glass protection use করা হয়েছে স্মার্টফোনটাতে। তো যেহেতু এখানে ফুল HD plus থাকছে এবং অ্যামোলেড থাকছে, তো সেক্ষেত্রে অবশ্যই আউটডোরে ডিরেক্ট সানলাইটের ফোনটিকে ব্যবহার করার সময় অবশ্যই শার্পনেস এবং ব্রাইটনেস জনিত কোনো প্রকার সমস্যা কিন্তু আপনি ফেস করবেন না স্মার্টফোনটা থেকে। ব্রাইটনেস কিন্তু অনেকটা বেশি পাবেন স্মার্টফোনটাতে। সে সাথে 120 হার্জের রিফ্রেশ দেওয়াতে অবশ্যই ফোনটিকে আপনার বাটা স্মুথলি কিন্তু রান করতে পারবেন। Display colour quality, viewing angle একদমই 10-এ 10 বলতে পারেন। ইউটিউব কন্টেন্ট ওয়াচিং এবং মাল্টিমিডিয়া এক্সপেরিয়েন্স কিন্তু দুর্দান্ত করে একটা ফিল দিচ্ছিল ফোনটা। অ্যাট the main part ফোনটার পারফরমেন্স এখানে ইউজ করা হয়েছে অ্যান্ড্রয়েড 15-এর সুবিধা, ম্যাজিক OS 9 use করা হয়েছে এখানে। Qualcomm Snapdragon 6 Gen 4 এটি most powerful gaming chipset use করা হয়েছে, যেটা 4 ন্যানোমিটার ফেব্রিকেশন বিল্ড করা এবং জিপিইউ হচ্ছে Adreno 810। Qualcomm Snapdragon 6 Gen 4 এটা কিন্তু মোটামুটি ব্যালেন্সড একটা চিপসেট। আপনি মোটামুটি কিন্তু স্মুথলি ফ্রি ফায়ারের মধ্যে গেমসগুলো কিন্তু ল্যাগ ফ্রিতে অনায়াসে রান করতে পারবেন। এছাড়াও দৈনন্দিন জীবনের কাজগুলো কিন্তু খুব ভালো মতো কিন্তু সেরে নিতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। অনেকগুলো অ্যাপস একসঙ্গে রান করা, মাল্টিটাস্কিং করা, এক কথায় ডেইলি টাস্কিং এ ইউআই জনিত কোনো প্রকার প্রবলেম কিন্তু আপনাকে ফেস করতে হবে না। দুইটা র্যাম রোম ভেরিয়েন্টের স্মার্টফোনটিকে আপনারা পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে 12 জিবি র্যামের সাথে 256 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং 12 GB RAM 512 GB internal storage. Extra করে কোনো প্রকার মেমোরি কার্ড ইউজ করার সুযোগ থাকছে না। ক্যামেরা সেকশনে বলতে গেলে স্মার্টফোনের ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 108 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি 5 মেগাপিক্সেল একটি আলট্রা ছোট ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে 16 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটা ব্যাক ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ 4K তে 30 FPS video recording করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 1080 পিক্সেলের 30 FPS video recording করতে পারবেন। ব্যাক সাইডে ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো থাকছে, জাইরো EIS এর সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাক সাইড ক্যামেরাতে। তবে ফ্রন্টে কিন্তু কোনো প্রকার 4K থাকছে না, 60 FPSটাও কিন্তু থাকছে না। ব্যাক সাইডে 4K তে অ্যাটলিস্ট কিন্তু 60 FPSটা কিন্তু দিতে পারতো কোম্পানি, বাট এখানে সর্বোচ্চ FPS হচ্ছে 30 FPS। এছাড়া ফোনটাতে ব্যবহার করা হয়েছে লাউড স্পিকার, কোনো প্রকার 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকের সুবিধা এখানে থাকছে না। USB Type-C পোর্টের সুবিধা পাচ্ছেন, NFC সুবিধাটাও পাচ্ছেন এবং আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্টফোনটাতে। তো অ্যাটলাস ফোনটা ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন 8300 mAh একটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং 66 ওয়াট চার্জিং সুবিধা। 8300 mAh দেওয়াতে অবশ্যই ভালো পরিমাণে একটি চার্জ ব্যাকআপ এখান থেকে আপনারা অনায়াসে পেয়ে যাচ্ছেন। নর্মাল ইউজাররা কিন্তু 2 দিন মতো অনায়াসে চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন স্মার্টফোন থেকে। আর যারা আসলে হেভি ইউজ করেন তারা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একদম বাটার স্মুথলি কিন্তু ফোনকে রান করতে পারবেন। Honor X9d স্মার্টফোনের বেস ভেরিয়েন্টের প্রাইসটা আনুমানিক 30,000 টাকা রেঞ্জের আশেপাশে হতে পারে এমনটাই জানা গেছে। অ্যান্ড এই প্রাইস পয়েন্ট আসলে বেশ কিছু কিন্তু কমতির দিকেও কিন্তু রয়েছে, যেমন স্মার্টফোনের ফ্রন্টে কিন্তু কোনো প্রকার 4K সুবিধা থাকছে না, ব্যাক সাইডে সর্বোচ্চ FPS 30 FPS, 4K 30 FPS use করা হয়েছে, কোনো প্রকার 60 FPS এখানে থাকছে না। এছাড়াও স্ন্যাপড্রাগনের 6 Gen 4 chipset use করা হয়েছে, যেটা আসলে খুব একটা বেশি আসলে পাওয়ারফুল এমনটা মোটে না, একদম স্টেবল, মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো। ফ্রি ফায়ার আপনি খেলতে পারবেন লো গ্রাফিক্সে এবং ডেইলি প্রতিদিনের কাজগুলো কিন্তু খুব ভালো মতোই করতে পারবেন স্মার্টফোনটা দিয়ে। তো এই প্রাইস পয়েন্ট আসলে স্মার্টফোন আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।